আরজি করে মহিলা ডাক্তারের অস্বাভাবিক মৃত্যু, ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে তোলপাড় চলছে। গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। তখনই আরজি করে কাণ্ডের ছায়া এবার পূর্ব বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হাসপাতালে। আরজি করে কি হয়েছে দেখছেন তো, তা আপনার সাথেও হতে পারে। কর্তব্যরত মহিলা চিকিৎসককে হুমকি মদ্যপ সিভিক ভলেন্টিয়ারের বলে অভিযোগ চিকিৎসকের। কর্তব্যরত মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগে সিভিক ভলেন্টিয়ার চল্লিশ বছরের সুশান্ত রায়কে গ্রেফতার করেছে ভাতার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত সুশান্ত রায় ভাতার থানার সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত। চিকিৎসকের অভিযোগ অনুযায়ী শনিবার অভিযোগকারী মহিলা চিকিৎসক যখন কর্মরত ছিলেন হাসপাতালে, রাত দুটো বেজে পনেরো মিনিট নাগাদ মাথা ঘোরা এবং পেটে অস্বস্তির অভিযোগ নিয়ে ওই হাসপাতালে মদ্যপ অবস্থায় চিকিৎসা করাতে যান ওই সিভিক ভলেন্টিয়ার। তারপর ওই মহিলা চিকিৎসকের দাবি, সুশান্তের চিকিৎসার সমস্ত ব্যবস্থা করেছিলেন তিনি, কিন্তু হঠাৎই ওই সিভিক ভলেন্টিয়ার তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করেন, রীতিমতো চিৎকার করতে থাকেন। তারপর অন্য সিভিক ভলেন্টিয়ারদের ডাকেন ওই মহিলা চিকিৎসক। তখন অভিযুক্ত সিভিক হুমকি দেন, আরজি করে কি হয়েছে দেখেছেন তো, তা আপনার সাথেও হতে পারে। এরপর চিকিৎসক ফোন নম্বর জোগাড় করে খবর দেন থানায়। ঘটনার পর থেকে আতঙ্কিত হয়ে পড়েছেন ওই মহিলা চিকিৎসক। আরজি করের ঘটনায় এখনও রাজ্য জুড়ে তোলপাড় চলছে। শনিবার বিভিন্ন হাসপাতালে চিকিৎসকেরা বিক্ষোভ কর্মবিরতি পালন করেছেন। আর এরই মাঝে ফের হাসপাতালের মধ্যে কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে সিভিক ভলেন্টিয়ারের ন্যাক্কারজনক দুর্ব্যবহারের ঘটনায় আলোড়ন ছড়িয়ে পড়ে। এ খবর ছড়িয়ে পড়তে ক্ষোভে ফেটে পড়ে ভাতার স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীরা। শনিবার ভাতার হাসপাতাল থেকে মিছিল করে ভাতার থানায় এসে বিক্ষোভ দেখান চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা।
হয়েছিল একজন কালকে মাঝরাতে একজন মদ্যপ এসেছিলেন, এসে আমাদের যিনি on duty lady medical officer তাকে একটা থ্রেট করেছিলেন। আমরা সেটার জন্য থানায় আমরা কমপ্লেন করতে এসেছিলাম। থানা আমাদের সাথে খুব সহযোগিতা করেছেন, তারা এফআইআর নিয়েছেন। আমরা এবার ওয়েট করছি যে তার যিনি এটা কাজটা করেছিলেন, যাকে আইডেন্টিফাই করা হয়েছে, তার উপযুক্ত শাস্তির জন্য আমরা ওয়েট করছি।
কি বলে থ্রেট করেছে?
তারা আমাদের যিনি on duty lady medical officer তখন ছিলেন তাকে থ্রেট করেছে এটা বলে যে আরজি করে যেরকম হয়েছে দেখেছেন তো, but just like referring the case of the R G Kar, আরজি করে যেটা হয়েছে সেটা রেফারেন্স দিয়ে তারা এটা করেছে।
কি নাম সিভিকের?
সিভিকের নামটা আমরা পুলিশকে জানাই। ধন্যবাদ।
কাল আমাদের হসপিটালে যখন রাত্রিবেলায় আমাদের ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছে, সেই সময় সিভিক পুলিশ সুশান্ত রায় আমাদের মহিলা ডাক্তারবাবুকে রাত্রি বারোটার সময় এটা বলেন যে আরজি করে ঘটনা কি ঘটেছে দেখেছেন তো, সেই রকম আপনার সাথেও করা হবে। এই বিষয়টা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হলো, তারা ওনারা শুধু বলেন যে এফআইআর করতে, কিন্তু এই ভাতার হসপিটাল মানে থানা থেকে ভাতার হসপিটাল দূরত্ব দু কিলোমিটার, এর মধ্যেও একবারও মনে হলো না পুলিশ প্রশাসনের আমাদের গিয়ে আমাদের হসপিটালের স্টাফেদের সাথে কথা বলে একটু তাদের নিরাপত্তার ব্যবস্থা করা বা কোনো অফিসারকে পাঠানো, এটাও কিন্তু ওসি সাহেব মনে করলেন না, যেটা আমাদের খুবই খারাপ লেগেছে।
কি ঘটনার পরিপ্রেক্ষিতে সিভিকটা এরকম বললো?
উনি উনি একটা পেশেন্ট নিয়ে এসেছিলেন, হয়তো সেই সময় ডাক্তারবাবু পরিষেবাও দিতে মানে দিয়েছেন, কিন্তু উনি আগেও করেছেন, মানে এই সিভিক পুলিশ মদ্যপ অবস্থায় আগেও এই ধরনের কাজ করেছেন।
কি নাম?
এর নাম সুশান্ত রায়।
বাড়ি?
বাড়ির সম্ভবত আমরা এখনো খবর পাইনি বাড়ি কোন জায়গায়। এর আগেও আমাদের মানে ডেন্টাল ডক্টর এমও যিনি আছেন ডক্টর অপর্ণা মুখার্জিকে গত বছর দু হাজার তেইশ সালে ফোর্থ অক্টোবর একটা মাওবাদী পোস্টার, তার সঙ্গে বুলেটও দেওয়া হয়। তারপরেও পুলিশ প্রশাসন ভাতার হসপিটাল নিয়ে নিরাপত্তা নিয়ে সম্পূর্ণভাবে উদাসীন।
যে ডাক্তারবাবুকে বলা হলো মহিলা ডাক্তার, ওনার কি নাম?
ওনার নামটা আমি মানে ডক্টর সুপত সুতপ সুতপা নস্কর, ডক্টর সুতপা নস্কর, উনি জেনারেল
সুতপা নস্কর। কোন ডিপার্টমেন্টে আছেন? পেডিয়াট্রিক্স, শিশু বিশেষজ্ঞ। চাইছেন আবার?
এখন চাইছে অবিলম্বে যে সিভিক পুলিশ মদ খেয়ে এই কাজটি করেছেন তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা কর্মবিরতি করবো। এখন অবধি আমরা কর্মবিরতি করিনি মানুষের স্বার্থে, ভাতারে মানুষের স্বার্থে আমরা করিনি, কিন্তু বারংবার এই ধরনের নিরাপত্তা দিতে না পারাটা এটা ব্যর্থতা ভাতার থানা।
আপনার নাম কি চাই?
আমার নাম বিপ্লব মালিক।
হচ্ছে দেখুন, আমরা পরিষেবা দিই মানুষদের, যাতে মানুষ ভালো থাকে, তার জন্য সেটা থাকতে গেলে আমাদের তো একটা পরিষেবা দরকার। আমাদের সিভিক পুলিশ যখন, আমাদের আগে হসপিটালে কোনো পুলিশ ছিল না, একটা এরকম আউটসাইডে এরকম একটা ইনসিডেন্ট হওয়ার জন্য আমরা বলেছিলাম আমাদের একটা পুলিশ প্রোটেকশন পুলিশ প্রোটেকশন দরকার, সেই জন্য একটা পুলিশ প্রোটেকশন আমাদের দেওয়া হলো। এবার উনি আমাদের প্রোটেকশন দেওয়া বাদ দিয়ে যদি উনি নিজে মদ খেয়ে গিয়ে আমাদের উপর হামলা করে, তাহলে আমাদের আর প্রোটেকশনটা আমরা কোথায় চাইব? এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ব্যাপার। আমাদের তো প্রোটেকশন থাকতে হবে, আমরাও তো কারোর বাড়ির মেয়ে, কারোর বাড়ির বউ, কারোর, তা আমরা কেন তাহলে এত নিজেদের জান রিস্ক নেব?
ম্যাডাম, গতকাল রাতে কি কি ঘটেছিল একটু যদি সংক্ষেপে বলেন।
আমাদের ডাক্তারবাবুর সাথে হয়েছে, উনি আছে, উনি পুরো ব্যাপারটা ডিটেলস বলবেন।
আচ্ছা, এটা ছাড়া এর আগে কোনো এই ধরনের আপনারা কোনো ইনসিকিউর ফিল করছেন বা
হ্যাঁ, হয়েছে হয়েছে। আমাদের ইনডোর যেমন আছে, আমাদের ভাতারে পঞ্চান্নটা সুস্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে এই মেয়েগুলো কমিউনিটি হেলথ অফিসাররা কাজ করে। এদেরকে বলেছিল একবার যে কোনো মেডিসিন যদি কম সাপ্লাই থাকে, সেটা সরকারের সাপ্লাই কম থাকে, আমরা তো করতে পারবো না। বলেছে এরকম সাপ্লাই থাকলে আমরা তুলে নিয়ে চলে যাব, আমরা গায়েব করে দেবো, কিছু খবর পাবো না।
ওটা কারা পাবলিক বলেছিল নাকি?
কে বলেছিল? পাবলিক। হ্যাঁ, পাবলিক পাবলিকই বলেছিল। ওখানে কিছু কিছু দাদা থাকে যেখানে যে স্ট্রং থাকে তারা এরকম মন্তব্য করে। আমরা তখনও জানিয়েছি, তখনও বলেছে ঠিক আছে দেখে নেবো, কিন্তু কোনো রকম স্টেপ নেওয়া হয়নি।
আমরা এই থানা থেকে সরছি না।
অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ওই চিকিৎসক। শনিবার ভাতার থানায় ডেপুটেশন দেন ভাতার স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসক ও নার্সরা। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবি তুলেছেন তারা।
পুলিশ মদ খেয়ে ভাতার হসপিটালে মহিলা ডাক্তার সাথে খারাপ ব্যবহার করলো কেন? পুলিশ তুমি জবাব দাও। অবিলম্বে সিভিক পুলিশ সুশান্ত রায়কে অ্যারেস্ট করতে হবে।
খবর পেয়ে হাসপাতালে যান জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামী। তিনি বলেন, মদ্যপ অবস্থায় একজন সিভিক ভলেন্টিয়ার যে ব্যবহার করেছে, অবিলম্বে আমরা তাকে গ্রেফতারের দাবি জানাচ্ছি।
সবাই আরজি কর যাচ্ছে বিকেলে।
আগামী সোমবার সেই নিয়ে উত্তাল সারা দেশের চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা কাজ বন্ধ করে দিয়েছেন। একদম পাঞ্জাব থেকে হরিয়া পাঞ্জাব হরিয়ানা থেকে হচ্ছে মণিপুর পর্যন্ত, ওদিকে কেরলা তামিলনাড়ু থেকে শুরু করে জম্মু পর্যন্ত সমস্ত মেডিকেল কলেজের ডাক্তাররা কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের হচ্ছে যে আরজি করে আজকে হচ্ছে যে সমস্ত চিকিৎসকদের বড় সমাবেশ হয়েছে। সেই আবহে গতকাল রাত্রিরে একজন মাতাল হচ্ছে যে civic police Sushanta Roy, civic police, তিনি এসে আমার মহিলা চিকিৎসককে বলেছেন আরজি করে যা হয়েছে সেই ঘটনা আপনার সঙ্গে করে দেবো এই বলে থ্রেট করেছেন, তাকে দুর্বা তার উপর চড়া হওয়ার চেষ্টা করেছেন। এরপরে আর কোনো ক্ষোভ বাধা মানে না, অবিলম্বে হচ্ছে যে এখানকার পুলিশ প্রশাসন তাদেরকে তাকে ওনাকে গ্রেপ্তার করতে হবে, ওনাকে বরখাস্ত করতে হবে এবং আমাদের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যা যা করণীয় তাই করতে হবে। এই দাবিতে আজকে সবাই গণ ডেপুটেশন, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা যাচ্ছেন হচ্ছে ভাতার থানাতে গণ ডেপুটেশন দিতে।
সিভিক পুলিশ এরকম করলো কেন?
কেন করেছে তো পুলিশই বলতে পারবে, তদন্ত করলে বেরোবে। অকারণে হচ্ছে যে তিনি মাঝরাত্রিরে মত্ত অবস্থায় এসছে, মদ্যপ অবস্থায় এসছেন এবং মহিলা চিকিৎসকের উপরে চড়াও হয়ে হুমকি দিচ্ছেন যে হচ্ছে যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আপনার সাথে ঘটিয়ে দেবো এই বলে। এটা সমর্থন করা যায়?
পুলিশের কাছে কমপ্লেন করেছেন আমরা?
সারা দেশ এই আরজি করে ঘটনার প্রতিবাদে পথে নেমেছে, সেখানে এই ধরনের ঘটনায় ভাতারের মতো বুকে ঘটবে কেন? এটা হচ্ছে যে সমস্ত মানে বর্তমান যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে।
অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়কে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে ভাতার থানার পুলিশ। রবিবার তাকে বর্ধমান আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
আরজি করে ঘটনায় আমরা জানাই ধিক্কার, আরজি করে ঘটনায় আমরা জানাই ধিক্কার। পুলিশ মদ খেয়ে কেন মহিলা ডাক্তারের সাথে খারাপ ব্যবহার করলো? রাত বারোটায় পুলিশ তুমি জবাব দাও। পুলিশ পুলিশ তুমি কেন খারাপ ব্যবহার করলে? ওসি তুমি জবাব দাও।